এটাই প্রথম।
তো কিরকম দুধ হইতে পারে?
দুটো দিলেন
আট থেকে দশ লিটার আশা করা যায় না? আচ্ছা, তার দাম যাচ্ছেন কত?
রাখছে একশো ষাট।
একশো ষাট। তো কি এটা কয়দিন বয়স হয়েছে? গাভীর সাথে বাছুরই বড় নাকি?
জি,
এটা বাছুরটা খুব ভালো। দর্শক, আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গাভীর আমদানি হয়। আমরা পুরো মেনলি বাছুর সহ আর কি বড় বড় ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো চাচা, এটা কয় দাঁত? চার দাঁত না? তো বেশ দেখেন চার দাঁতের একটি গাভী। কি বাছুর আছে সঙ্গে?
বেটা বাচ্চা আছে।
বেটা না কোনটা? ষাঁড় বাছুর। তো দর্শক দেখেন, যাই হোক, বাছুরটা ওই যে সামনে শুয়ে আছে আর কি, ষাঁড় বাছুর। বড় কয়দিন বয়স হয়েছে?
তিন চার দিন করে
তিন চার দিন না? দুধ তো এখনো তাহলে নামেই নাই, প্রথমবার নাকি?
না, এটাই প্রথম।
তো কিরকম দুধ হইতে পারে?
দুটো দিলেন
আট থেকে দশ লিটার আশা করা যায় না? আচ্ছা, তার দাম যাচ্ছেন কত?
রাখছে একশো ষাট।
একশো ষাট। তো কিরকম দরদাম বলে?
দাম বলছে না এখন।
বলে নাই না? তো যাই হোক, এটা তো দেড়শো ভেঙে বেচা কেনা হবে নাকি? তো দর্শক দেখেন, মনে হয় এগুলো গাভী দেড়শো হলে আর কি, একশো পঞ্চাশ হলে পাবেন। গাভীটা খুব সুন্দর দেখেন, কালার দেখেন, মোটামুটি বড় সাইজে বলতে পারি, নয়তো মিডিয়ামের চেয়েও বড় বলতে পারি। বেশ ভালো, সঙ্গে ষাঁড় বাছুরটাও রয়েছে, কালারফুল আর কি, ফ্রিজিয়ানের ষাঁড় বাছুর বেশ ভালো এবং মোটামুটি আর কি একশো পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে এগুলো বেচা কেনা হবে। আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। দুধ মোটামুটি আট থেকে দশ লিটার আশা করা যায়। এই ধরনের গাভীর প্রচুর চাহিদা থাকে। তো দর্শক দেখেন আর একটা গাভী আছে, এটা একটু ছোট সাইজের গাভী। এটা কি আপনাদের ভাই? আর বেশ দেখেন, এটাও অবশ্যই দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, এটা বাচ্চা দিয়েছে, এটা আপনার বেটা নাকি বেটি বাচ্চা?
এটা এটা কি বাছুর? এটার সঙ্গে মেয়ে বাছুর আর কি। তো দর্শক দেখেন এই যে বিশাল, এটা কয়দিন বয়স হয়েছে?
সাত আট দিন।
সাত। গাভীর সাথে বাছুরই বড় নাকি?
জি, খুব ভালো।
এটা বাছুরটা খুব ভালো। দুধ কয় লিটার হয়?
ওটা পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয়। তো দর্শক দেখেন এটা অবশ্যই গাভীর চেয়ে বাছুরটা হাই কোয়ালিটির আর কি। তো এটা পাঁচ ছয় লিটার দুধ হচ্ছে। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। তো দর্শক বিশেষ করে যারা ভালো বাছুর নিতে চান এগুলো নিতে পারেন আর কি। বাছুরটাই মনে হয় যে ওটা চার পাঁচ মাস পরে কি আশি হাজার হয়ে যাবে নাকি, আমার যেটা মনে হয় তা তো হবেই।
হ্যাঁ, অবশ্যই হবে। হ্যাঁ, তা হবে।
তো এটা কি মোটামুটি কি একশো তিরিশ হলে বেচা কেনা হবে নাকি?
ওরকম
আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি হয়তো এই গাভীটা একশো তিরিশ হলে পাবেন। আমার গাভীটা মোটামুটি খুব একটা পছন্দ হয়েছে বলবো না, তো বাছুরটা একেবারে মানে টপ হাই কোয়ালিটির বাছুর।
বাছুর মানে হেভি বাছুর।
যাই হোক, দর্শক ভাবে দেখাইতে পারতেছি না, আর আমাকে অবশ্যই ঘুরে যাইতে হবে, এটা দেখাইতে হলে অনেক দূরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ক টাকা আপনি এসছেন আপনারা?
দশ টাকা। আমি দোকান এসছি।
এই দুটা না ব্যবসায়ী তো নাকি?
জি,
আচ্ছা,
নারকেল পরে
তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী আছে। দেখেন এনারা অবশ্য ব্যবসায়ী মানুষ। দেখে আমি আরো বেশ কিছু গাভীর দাম জানাবো আপনাদেরকে। দর্শক এই হাটে একটা ভালো জিনিস দেখলাম কি, সব ম্যাক্সিমাম দুই দাঁত কিংবা চার দাঁতের গাভী ওঠে, এবং আমরা যেগুলো একটু বড় গাভী ওঠে ওগুলো খুব একটা দেখাই না, দুই দাঁত কিংবা চার দাঁতের গাভী একটু বেশি দেখায়, আট দাঁতের গাভী দেখায় না বললেই বলতেই পারেন।
আর দর্শক এখানে যে এখানে বেশ বড় বড় গাভী আছে। এটা কত যাচ্ছে ভাই? দাঁত কয়টা? দুই দাঁত। তো দর্শক দুই দাঁতের একটি গাভী প্রথমবার বাচ্চা দেখেছে। সঙ্গে কি হচ্ছে মেহেদি কালার, ওটা নাকি বাছুর? এ এটা বাছুর কোনটা? ও এটাই বেশ বড় সড়ো ষাঁড় বাছুর। কয় মাস? তিন মাস। বীজ দেওয়া আছে নাকি? বীজ টিজ দেওয়া আছে? তো বেশ দেখেন তিন মাসের বাছুর আর কি সঙ্গে। দাম কত যাচ্ছেন ভাই? দুইশো বিশ। তো দর্শক এখানে বলছে বাছুর সহ আর কি দুইশো বিশ দাম চাইতেছে। তো যাই হোক, বাছুরটা বেশ ভালো, ফ্রিজিয়ান জাতের, বেশ ভালো মানের, এবং হাটে এসে দরদাম করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন। আর দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দেখেন এটা প্রচুর পরিমাণে এই গাভীর আমদানি হয়। বেশ দেখেন স্ক্রিনের সামনে বেশ বড় আকৃতির একটি ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি। তবে এটা কয় দাঁত আপনাদের?
ছয়
ছয় দাঁত না? কি বাছুর ভাই এটা?
বকন বাচ্চা।
তো বেশ দেখেন বকনা বাছুর আর কি, মেয়ে বাছুর আছে, ছয় দাঁত। কয়দিন বয়স হয়েছে?
বাচ্চা বয়স সাত দিন।
সাত দিন। তো দুধ কেমন হচ্ছে ভাই?
পনেরো লিটার।
তো বেশ দেখেন একেবারে ডাবল বডি বলতে পারেন, বেশ বড় সড়ো গাভী এবং পনেরো লিটার দুধ হচ্ছে। কিন্তু পার্শ্ববর্তী আমাদের একটা জেলা আছে, সেই জেলাতে গেলে এগুলো গাভী দুধ বাইশ লিটার হয়ে যায়। যাই হোক এখানে বলছে পনেরো লিটার, এটা মনে হচ্ছে মোটামুটি আশা করা যায় বেশ ভালোই দুধ হবে। এবারে দাম চাচ্ছেন কত?
আড়াইশো।
আড়াইশো। কিরকম বলে?
দুইশো দশ, দুইশো বল।
দুইশো দশ বলে ফেলছে। তো বেশ দেখেন ভাই এনে বলছে যে দুইশো দশ বলতেছে। তো দর্শক দেখেন এই যে মোটামুটি দুইশো দশ বলতেছে, এনে বলছেন যে মোটামুটি পনেরো ষোলো লিটার দুধ আশা করা যায়। বেশ বড় গাভী আর কি, দেখেন একটা ডাবল বডি বলতে পারেন, পাঁচ ফিটের উপরে হাইট হবে। এবং এই যে এখানে যে গাভীটা, এটাও বেশ বড় সড়ো। এটা কয় দাঁত বড় ভাই?
খেল উঠে আলো
ছয় দাঁত। তো বেশ দেখেন ছয় দাঁত একটি গাভী, বেশ বড় সড়ো, একটা বিগ সাইজের বলতে পারেন। এটা বাছুর কোনটা?
পাঁচশো যে
ষাঁড় বাছুর, বেশ বড় সড়ো। দর্শক কয়দিন বয়স হয়েছে?
পাঁচশো ছ দিনকার সাত দিন
ছয় দিন না চাচা? সাত দিন পড়ছে না। তো এটা দুধ কিরকম হতে পারে চাচা?
দুধ কত ফুটি আমি ক্লিয়ার এখন বলতে পারবো না।
ও ক্লিয়ার বলতে পারবে না, একটা ধারণা কেমন হতে পারে?
না, তবে শোনেন, এখন বর্তমানে তো বারো কেজি টেনে দেবো।
এখনো মানে সাত দিনে বারো কেজি টানতেছেন, তাহলে মাসাল্লাহ ধরো অনেক বাড়বে নাকি?
হ্যাঁ,
দুধ নামতে তো মোটামুটি পনেরো দিন প্লাস লাগে নাকি?
দুধ, হ্যাঁ, না পঁচিশ দিন গত বিয়ে হয়েছে আঠারো কেজি উনিশ কেজি
পঁচিশ দিন, হ্যাঁ। আচ্ছা কত লিটার হয়েছে? আঠারো, মাসাল্লাহ। তো এবার মোটামুটি উনিশ বিশ আশা করা যায় নাকি? তো দর্শক দিন বলছে গত বিয়ে নিয়ে আঠারো উনিশ লিটার দুধ হয়েছে। বেশ বড় একটা ডাবল বডি দেখে আপনাদের একটু দেখাই গাভীটা কত বড়। ও বাবারে, এই কই থেকে কত বড় গাভী একটু দেখাইতে পারবো আমি। তো চাচার দাম চাচ্ছেন কত?
দুশো পঁচাশি
দুইশো পঁচিশ পঁচাশি।
পঁচাশি
আচ্ছা, তো কিরকম দরদাম বলছে?
বলছে
কিরকম বলে?
তিরিশ পঁচিশ।
তো বেশ দেখেন বলছে চাচা বলছে দুইশো পঁচাশি চাওয়া দাম, তবে পঁচিশ তিরিশ বলতেছে। এটা বলতে পারেন বেশ বড় সড়ো গাভী। চাচা দানা মধ্যে মোটামুটি আঠারো লিটার কত বড় হয়েছে, এবার আরো দু এক লিটার বাড়বে। বেশ বড় বড় গাভী। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।